হ্যালো বন্ধুরা, আজকে আমরা গ্রামে মাঠে কৃষকরা কি কি ফসল চাষ করছে সে সম্পর্কে আজকে আমরা জানবো। তো বন্ধুরা, আমি দেখতে পাচ্ছি যে আমি মাঠে চলে আসছি। আমরা দেখতে পাচ্ছি যে মাঠে প্রায় ধান প্রায় শেষ হয়ে গেছে, আর কিছু মাত্র ধান রয়েছে। এই ধানগুলো সপ্তাহখানেকের মধ্যে সবাই বাসায় চলে যাবে। তো এখন কৃষকরা কি কি ফসল চাষ করছে এই সম্পর্কে আমরা A to Z জানবো। তো এই ভিডিওটি সবাই সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন মাঠে কৃষকরা কি কি ফসল চাষ করছে। তো ভিডিওটি সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আমন্ত্রণ রইল। আর যারা আমাদের পরিবার সদস্য এখনো হন নাই, অবশ্যই আমাদের পরিবার সদস্য হয়ে যুক্ত হয়ে যাবেন, যাতে পরবর্তীতে এরকম সুন্দর সুন্দর ভিডিও সবার আগে পেয়ে যান।
আমরা এখানে দেখতে পাচ্ছি তামাকের চারা এখানে বেড করে দিয়েছে। সাধারণত গ্রাম অঞ্চলে তামাকের চারা বেড করে দেয়। তো এখান থেকে বেড থেকে চারা তুলে নিয়ে যায় জমিতে রোপণ করে। তো প্রথমে রোপণ করার আগে জমিতে কৃষকরা সেচ দিয়ে নেয়, কারণ কি ভুঁই যখন চাষ করে তখন মাটি অনেক শক্ত থাকে, সেচ দিলে হয় কি মাটিগুলো মোমের মতো গলে যায়, তখন তামাকের চারা রোপণ করা সহজ হয়, দ্রুত তামাকের চারা লাগানো যায়। এবার আমরা একটু দেখি কীভাবে তামাকের চারা লাগায়। এখানে দেখতে পাচ্ছি এই ভাইটি তামাকের চারা লাগাচ্ছে, একটু ফলো করে যে এখানে ভাইটি এক বিগত পর পর তামাকের চারা রোপণ করছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি এই কৃষকটি কিছুদিন আগে হয়তো চারাগুলো রোপণ করছে, দেখতে পাচ্ছি চারাগুলো ধরে গেছে। তো এখানে আমরা একটু একটা জিনিস দেখি, এখানে এক জায়গায় কিছু তামাকের চারা পুঁতে রেখেছে, কারণ কি এখানে বেঁচে গেছিলো, এগুলো পুঁতে রেখেছে যাতে পরবর্তীতে কোনো চারা যদি মারা যায় তাহলে এখান থেকে নিয়ে লাগাবে। তারপরে আমরা চলে আসলাম, এটা আমার ভাতিজা। আমি ভাতিজাকে জিজ্ঞাসা করলাম যে এখানে তুমি কি চাষ করবা, তখন ভাতিজা আমাকে বলল এখানে আমি ভুট্টা চাষ করব। তো আজকে আমরা দেখব ভুট্টা চাষ কীভাবে করে। তো প্রথমে ভাতিজা দেখতে পাচ্ছি যে আইল সারছে। তো আমি জিজ্ঞাসা করলাম, ভাতিজা তুমি এখানে আইল যে সারছো এটাই মূলত কারণ কি? তখন ভাতিজা আমাকে বলল যে এখানে আইল ছাড়ছে এই কারণে যে পাওয়ার টিলার বা ট্রেক্টর দিয়ে যখন আমরা জমি চাষ করি আইলে করলে চাষ ভালো হয় না, সে কারণে মাটিগুলা সরিয়ে দিয়েছে যাতে মাটিগুলো ইয়ে ইয়ে হয়ে যায়। তারপরে দেখতে পাচ্ছি মাঝখানে একটি আইল তৈরি করছে। তারপরে আমি আবার জিজ্ঞাসা করলাম, ভাতিজা তুমি এই মাঝখানে আইল তৈরি করছো কী কারণে? তখন বললো যে জমি তো সবার সমান হয় না, উঁচু দোপ হয়, সে কারণে মাঝখান দিয়ে আইল করছে যাতে সেচ দেওয়ার সুবিধা হয়। তারপরে এখানে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো ভুট্টা বেসন। এবার আমরা দেখব কিভাবে ভুট্টা লাগায়। তো আমরা দেখতে পাচ্ছি যে এই ভাতিজা, আমার ভাতিজা ভুট্টা লাগানো অলরেডি শুরু করে দিয়েছে। তো আমরা এখানে একটু ফলো করি, এক বিগত পর পর ভুট্টা রোপণ করছে, অর্থাৎ এক হাতে তিনটা করে বেসন রোপণ করছে। তো এই ভিডিওটি আমি মূলত তৈরি করেছি, অনেকে শহরে থাকে, ব্যস্ততার কারণে গ্রামে আসতে পারে না, সেই কারণে এই ভিডিওটি তৈরি করেছি যাতে ভিডিওটি দেখতে পারে। আবার আরেকটা কারণ রয়েছে, অনেকে প্রবাসে থাকে, নিজের গ্রামের থেকে অনেক, গ্রাম থেকে অনেক দূরে প্রবাসে থাকে, নিজের গ্রামে মাঠগুলো দেখতে পায় না, তাদের জন্য ভিডিওটি তৈরি করে অবশ্যই আমার এই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। তো আমরা এবার মাঠটি পুরো মাঠ ঘুরে দেখব। ভুট্টা সাধারণত সুতা টেনে লাইন সোজা সোজা হবে, সে কারণে ভুট্টা সোজা করে লাগায়। তারপরে আমরা এখানে দেখতে পাচ্ছি এই কৃষকটি কিছুদিন আগে ভুট্টা লাগাইছে, তো সেজন্য এখানে চারা অনেক বড় বড় হয়ে গেছে। যত দিন যাবে ততই বড় বড় হতে থাকবে। তারপরে আমরা পুরো মাঠটি আস্তে আস্তে কি কি ফসল চাষ হচ্ছে আমরা ঘুরে দেখব। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধু, এখানে ফুলকপি অনেক আগে লাগাইছে, কিছুদিনের মধ্যে এখানে ফুলকপি বিক্রয় করা শুরু হয়ে যাবে, কারণ ফুলকপি বড় বড় হয়ে গেছে। আমরা একটু দেখি ফুলকপি কেমন বড় হয়েছে। এখানে দেখতে পাচ্ছি অনেক বড় হয়ে গেছে, কিছুদিনের মধ্যে বিক্রয় শুরু হয়ে যাবে। তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি লাল শাক। লাল শাক অনেক মানুষ পছন্দ করে, কারণ লাল শাক খেতে কি অনেক সুস্বাদু। আমার এই লাল শাক খেতে অনেক ভালো লাগে, কারণ লাল শাক অনেক খেতে মজাদার। তারপর আমরা দেখি পালং শাক। পালং শাক শীতকালে অনেক সুন্দর একটি সবজি, কারণ শীতকালে লাল শাক, পালং শাক এগুলো অনেক সুন্দর একটি খাবার, খেলে চরম উপকার হয়। পালং শাক খেলে চোখে অনেক উপকার হয়। তারপরে আমরা এখানে দেখতে পাচ্ছি মূলা। মূলা শীতকালে একটি সবজি। এই মূলাটি আবার সবাই পছন্দ করে না, কেউ পছন্দ করে আবার কেউ পছন্দ করে না, সেটা don't matter. তো তারপরে আমরা আস্তে আস্তে পুরো ফসল আমরা ঘুরে দেখব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে রসুন লাগাইছে অনেক আগে, অনেক বড় বড় হয়ে গেছে রসুন। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে এখানে পেঁয়াজ। তো পেঁয়াজ এটাকে সাধারণত মুড়ি কাটা পেঁয়াজ বলে। এ মুড়ি কাটা পেঁয়াজ উঠে গেলে তারপরে আবার চারা পেঁয়াজ লাগায়।